বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যাব সিলেট শহরে। সিলেটে যাব আমরা ট্রেনে। গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন উপবন এক্সপ্রেস। কেন বললাম ভিডিওর মাঝখানে বলবো। আমরা যাইতে যাইতে রাত্রে উঠে কিন্তু সকাল হয়ে ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর দৃশ্য। আস্তে আস্তে ট্রেন ঝিকঝিক ঝিকঝিক করে যায়। আমরা এটা কয়েক পার্ট করব, কারণ কয়েকদিন ঘুরছি তো, কয়েক পার্টে আপনারা ভিডিওটা পাবেন। কয়েক পার্টে আমরা একটা মানে ভিডিওটা আপলোড দেবো। একটা প্রথম পার্ট, প্রথম পার্টে আমরা রেল স্টেশন থেকে, বিমানবন্দর রেল স্টেশন থেকে ট্রেনে উঠি। তারপরে ঘুম থেকে উঠে আমরা দেখি এত সুন্দর পাহাড় পর্বত। এখন বলি গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন কেন বললাম। ট্রেন ছিল আমাদের সাড়ে দশটায়, সেই ট্রেন আসে রাত বারোটায় এবং টিকিট মূল্য ছিল তিনশো পঁচাত্তর টাকা। আমরা নয়জন আসি এবং দুটো বাচ্চা ছিল। বাচ্চার টিকিট আপনারা কাটলে অবশ্যই মনে রাখবেন পঞ্চাশ টাকা ছাড় পাবেন। আপনারা অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আর যাই যাইতে আরেকটা কথা বলি আপনাদের, যে ট্রেনটা যাইছিল কিন্তু ঠিক টাইমে আপনার লেট করে আসলো। সকাল পাঁচটার দিকে আমাদের বিমানবন্দর সরি আমাদের সিলেট স্টেশনে নামিয়ে দেয়। এবার এটা মানে আমার হুট করে আমার এক ছোটো বোন ডাক দিয়ে দেখায় কি, ভাইয়া দেখেন যে আমি কত প্রত্যেক আসলে অপরূপ দৃশ্য। সে সময় ট্রেনে যাই, এটা সিলেট শহরের ভিতরেই যে ব্রিজটা পার হচ্ছে, এখান থেকে মনে হচ্ছে যে পাহাড়ের উপর দিয়ে মনে হয় ট্রেন যায়। আর মানুষ মানে বাড়ির ঘরদোর কত ছোট ছোট। আজ আমরা শুধুমাত্র আপনাদের সকালবেলা এটা কিভাবে কত কি খরচ আমরা একটা বলে দেব। আমরা তিনশো পঁচাত্তর টাকা করে টিকিট কাটছিলাম পার পারসন। ওইখান থেকে নয়জন মিলে একটা লেগুনা নিয়ে গিয়েছিলাম হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে, এবং তারপরে হোটেল আমরা সব কিছু ঠিক করে একটা আমরা পরে ভিডিও বলবো। যদি এটা হলো আপনার সিলেট রেল স্টেশনের ভিতরে আসলে কমলাপুরীর দৃশ্য মতন সিলেট রেল স্টেশন।
এবার আমরা ওইখান থেকে লেগুনাই করে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার আনহুর মাজার শরীফে ভিতরে প্রবেশ করব এবং মাজার শরীফের ভিতরে আপনাদের সব কিছু দেখাবো। ওই যে জালালি কবুতর, এই পাশে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ, ওটা মসজিদ, এই পাশে মাদ্রাসা। এই মাসে গেট, আমি যখন ছিলাম তার কয়েকদিন ভিতরে আপনার ওরস ছিল, ওরস হয়ে গেছে। আমার এটা একটু লেটে আপলোড হচ্ছে। এই যে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে যাওয়ার রাস্তা।